বন্ধুরা, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা মজার গল্প, একটা ইঁদুরের গল্প। ইঁদুরটি খাবারের খোঁজ করতে করতে রাজপ্রাসাদে প্রবেশ করেছিল। রাজপ্রাসাদে প্রবেশ করে সে কোনো রকম কোনো খাবার কিছু না পাওয়ায় সে একটা হীরের টুকরো খেয়ে ফেলল। এইদিকে হিরে খুঁজে না পাওয়ায় রাজপ্রাসাদে হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। রাজামশাই জ্যোতিষীকে ডাকলেন। জ্যোতিষী গণনা করে বুঝতে পারলেন কোনো একটা ইঁদুর এই হিরেটিকে খেয়ে নিয়েছে। এদিকে সেনাপতি গ্রামে ঢেরা পিটিয়ে বললেন যে রাজার বাড়ি থেকে হিরে চুরি হয়েছে, যে হিরে খুঁজে এনে দেবে তাকে রাজামশাই পুরস্কৃত করবে। এই খবর পেয়ে একজন শিকারী রাজসভায় এলেন। শিকারী রাজসভায় এসে বললেন, আমি আপনার হিরেটি খুঁজে এনে দেব। শিকারী তার কথা মতো বেরিয়ে পড়লেন হীরের খোঁজে। তিনি একটা জায়গায় হাজির হলেন। দেখলেন হাজার হাজার ইঁদুর দল বেঁধে একটা জায়গায় বসে আছে, আর একটি ইঁদুর একটা ইটের উপর বসে আছে। সে এমন ভাবে বসে আছে যেন সে সিংহাসনে বসে আছে। শিকারী তৎক্ষণাৎ ইঁদুরটিকে নিয়ে এসে তার পেট চিরে হিরেটি বের করলেন এবং রাজার হাতে ফিরিয়ে দিলেন। রাজামশাই তখন শিকারিটির প্রাপ্ত পুরস্কার বুঝিয়ে দিয়ে বললেন, তুমি কি করে ওই হাজার হাজার ইঁদুরের মাঝে বুঝতে পারলে ওই ইঁদুরটিই হিরে চুরি করেছে? তখন শিকারিটি মৃদু হেসে বলল, রাজামশাই, এটা তো খুব সহজ ব্যাপার। কোনো মূর্খ যখন হঠাৎই বিত্তমান হয়ে যায় তখন সে নিজেকে নিজের সমজাতি থেকে আলাদা মনে করতে শুরু করে দেয়। নিজের জাতির সঙ্গে মেলামেশা, ঘোরাফেরা এবং বন্ধুত্ব বিচ্ছেদ করে দেয়। ওই মূর্খ ইঁদুরটিও তাই করেছিল। সেই জন্য সে কি করেছে, তার সমজাতিদের সাথে একসাথে আনন্দে সামিল না হয়ে সে নিজেকে আলাদা করে এক জায়গায় এমনভাবে বসিয়ে রেখেছিল যেন সে সবার থেকে আলাদা এবং সে রাজা। তাই সে সবার থেকে আলাদা হয়ে বসেছিল। আমরা এই গল্পটি থেকে একটা নীতিকথা শিখতে পেরেছি। সেটা হলো, হঠাৎ বড়লোক হয়ে গিয়ে নিজের বন্ধু বান্ধব, নিজের কাছের জনকে ভুলে গেলে ধ্বংস খুব নিকটেই চলে আসে। বলতে পারো সে নিজের ধ্বংসের পথেই হাঁটছে।